أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. يا الله يا رحمن يا رحيم তৌফিক দান করুন। মুমিন জিনের সর্দার হযরত মাওলানা করিম সাহেব, মুমিন জিনের সর্দার হযরত মাওলানা কুদ্দুস সাহেব, আপনাদের দুইজনকে স্মরণ করতেছি। ইনশাআল্লাহ তাআলা আপনারা যেখানেই থাকেন আল্লাহর হুকুমে আল্লাহর ইচ্ছায় অতি দ্রুত হাজির হন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে নাম ঠিকানা দিবে হুজুর। রোগীটা দেশের বাইরে থাকে, কাতার, বর্তমানে কাতার আছে। তো রোগীটা ভালোভাবে দেখবেন তার কি কি সমস্যা আছে, চালানি সমস্যা এবং আলগা কি কি সমস্যা আছে দেখবেন।
জি।
রোগীর নাম বাহার হোসেন, ডাক নাম বাবলু, বাবার নাম বাবুল, মা শাহিনুর বেগম, ঠিকানা কাতারনাজমা দোহা, কাতারনাজমা দোহা। বাহার হোসেন বাবলু, বাবা বাবুল। দেখেন তো রোগীটার কি চালানি সমস্যা আছে, তার হাত চলে।
একশো পঁয়ত্রিশ জন চালান জিন আছে।
একশো পঁয়ত্রিশ জন,
জি, সাতজন ভালো জিন আছে।
সাতজন ভালো আছে।
জি।
তো গতকাল সে হয়তো গতকাল হয়তো সে বসছিল, তারে বসাইছিলাম, তো তার চোখের সামনে দুইটা এসে চোখ বাড়ছে, ভয়ঙ্কর ভয়ঙ্কর আকৃতির, বুঝতে পারছেন?
এগুলো খারাপগুলো, যেগুলো চালান আসছে এগুলো এরকম করছে, বই দেখাইছে,
আর হুম তার হাত হাত চলে, হাত চলে এবং হ্যাঁ সে চোখে দেখতে পারবে কিনা হুজুর?
দেখতে পারবে কম, কিন্তু যদি আমল দেন, আমল করলে স্পষ্টভাবে দেখতে পারবে।
জি, আমল করলে স্পষ্ট দেখতে পারবে।
জি।
আচ্ছা, তো চালানি আর কি সমস্যা আছে? এই চালান কিভাবে আসছে?
চালান আসছে হুজুর তাবিজের মাধ্যমে এবং পুতুলের মাধ্যমে।
কয়টা তাবিজ আছে?
তিনটা তাবিজ আছে, একটা পুতুল আছে, তিনটা নকশা আছে হুজুর,
একটা বোতল আছে, তিনটা নকশা। আর কি আছে?
আর কিছু নেই।
বান আছে কোনো?
পুতুলের মধ্যে বান আছে হুজুর,
কয়টা বান আছে?
সতেরোটা বান আছে।
তো বানগুলা কাটেন, পুতুলটা উঠায় নষ্ট করেন, তাবিজ নকশা উঠায় নষ্ট করেন, আর এই যে চালান জিনগুলো আছে এগুলো সব ধরেন, কোনো কিছু যাতে বাদ না থাকে।
ভালোগুলা কি করবো?
ভালোগুলা থাকবে, ভালোগুলা থাকুক, ভালোগুলারে নিয়ে কাজ করেন, এরা বলেন কাজ করার জন্য, আমার কথা বলেন।
জি
আর আমি একটা বাহিনী পাঠাইতেছি, ওনারা যাবেন ইনশাল্লাহ, সবাই মিলে কাজ করেন। হে আল্লাহ তৌফিক দেন, বিশাল বড় এক বাহিনী প্রেরণ করেন। সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ সাল্লাল্লাহু। আফইদুকাল জান্নাতি ওয়া আফইদুকা বিনিমাতি ইয়াইদুল্লাহ।
হুজুর, সাত জনের মধ্যে দুইটা পরি আছে, এগুলো ক্ষতি করে, এগুলো ধরে ফেলবো?
জি ধরেন, দেখেন আমি লোক পাঠাইছি হুজুর,
জি হুজুর, লোক গিয়েছে।
তো ওনাদের নিয়ে ভালোভাবে কাজটা করেন, একটা চালানো যাতে না থাকে। আর পরি যে দুইজন ধরবেন, এদের আত্মীয় স্বজন শুদ্ধ ধরবেন, পরবর্তীতে যাতে এসে কেউ ঝামেলা না করে। বলছি যে আমরা কাজ করার পরে ওর চালানি কোনো সমস্যা আছে কিনা সে হাত চালান দিয়ে আবার দেখবে। তাই কাজটা ভালোভাবে করেন, কোনো চালান যাতে না থাকে।
কবিরাজের কাছে একশো জন জিন জমাচ্ছে।
হ্যাঁ এটাও ধরে নেন।
জি হুজুর,
জি
দুইশো পঁয়ত্রিশ জন চালান জিন ছিল, কবিরাজের কাছে জমা ছিল এবং তার শরীরে চালান দেওয়া ছিল। আর দুইজন যে পড়েছিল তাদের আত্মীয় স্বজন সহ এরা তেতাল্লিশ জন ছিল।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা জি আচ্ছা হুজুর, এ করেন, ওখানে যে পাঁচজন আছিল দুইজন নিয়ে ধরা হয়েছে, তো আর যে তিনজন আছে এদেরকে চোখের পিছনে দিয়ে দেন।
জি জি না, এরা সাতজন ছিল, দুইজন ধরা হয়েছে, পাঁচজন আছে।
তো পাঁচজন রে চোখের পিছনে দিয়ে দেন, চোখের পিছনে কাজ করে যাতে এরা চোখের সামনে দৃশ্যমান হয়, চোখ কালার কাজ করবে।
জি হুজুর।
আমার কথা বুঝলে ওখানে দিয়ে দেন। এই তোমরা পাঁচজন চোখ খোলার কাজ করবা বাবলুর, কাজটা শেষ করে আমার জানান।
জি হুজুর।
আচ্ছা আমি আরেকটা নাম ঠিকানা দিতেছি হুজুর, এটা দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে একটু ঝামেলা। হুম, তো স্বামী দেশের বাইরে আছে বর্তমানে, স্ত্রী দেশে আছে। তো স্ত্রী দেশে বাড়িতে একটা বাসায় ভাড়াটিয়া থাকে। তো এই বাড়িওয়ালার সাথে একটু ঝামেলা। বাড়িওয়ালা যে স্ত্রী আছে সে নাকি তার হাজবেন্ডের লোক কথাবার্তা বলে, এই কথাবার্তা বলা যেন বন্ধ হয়। আর এই বাড়িওয়ালার সে বাসা ছেড়ে চলে যাইতে চায়, কিন্তু বাড়িওয়ালা দিতেছে না। বাড়িওয়ালা যেন তারে বলে যে বাসা ছেড়ে দেওয়ার জন্য, বুঝতে পারছেন?
জি হুজুর।
ওনার নাম ইয়াসমিন বেগম, বাবা জালাল খান, মা নূরজাহান। ঠিকানা গ্রাম, ঠিকানা জেলা কিশোরগঞ্জ, থানা কৈলাসহর, গ্রাম আলালপুর। ইয়াসমিন বেগমের হাজবেন্ডের নাম আকাশ মিয়া, বাবা আশরাফ আলী। ঠিকানা সাভার নবীনগর গ্রাম।
তা প্রথমে এরা দুইজনের মধ্যে স্বামী স্ত্রীর মিল মহব্বতের তদবিরটা করে দেন। ইয়াসমিন বেগম, বাবা জালাল খান, মা নূরজাহান, তার হাজব্যান্ড আকাশ মিয়া, বাবা আশরাফ আলী। স্বামী স্ত্রীর মিল মহব্বতের তদবিরটা দেন। আর পরবর্তীতে ইয়াসমিন বেগম, মা নূরজাহান, ইয়াসমিন বেগমের সাথে যে বাসায় থাকে বাসাওয়ালার ঝামেলা, বাসার মালিকের নাম আব্দুর রব। হ্যাঁ, আব্দুর রবের ওয়াইফের নাম রবি, রবির সাথে ঝামেলা, ঠিকানা নরসিংদী বেলানগর। তো রবি যাতে নিজে থেকে বলে বাসা ছেড়ে দেওয়ার জন্য। আর রবি ইয়াসমিন বেগমের হাজবেন্ডের সাথে কথাবার্তা বলে, এই কথাবার্তা বলা যাতে বন্ধ হয়।
জি হুজুর, দুই টাকা থেকে ব্যবস্থা দেওয়া হয়েছে।
দিছেন ওরা যাতে বাসাটা ছেড়ে দিতে বলে বাসার মালিক
জি। জি হুজুর, দেওয়া হয়েছে।
আব্দুর রহমান, তার ওয়াইফ রবি। দেওয়া হয়েছে হুজুর?
জি হুজুর।
আচ্ছা, তো ধীরে ধীরে চলে যান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।